Hello guys, welcome channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ছাদে চলে এসেছি, একটু ছাদের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে ডেলি ব্লগ দেবো না বন্ধুরা, তো আজকে আমি একটা ভিডিও এনেছি যেটা তোমাদের খুব কাজে লাগবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমার সাথে চলো, আমি নিচে গিয়ে তোমাদেরকে শেয়ার করছি রেমেডিটা, ঠিক আছে? তো চলো, এ দেখো বন্ধুরা, আজকে আমি যে রেমেডিটা করব সেটা চুলের জন্য খুবই ভালো একটা জিনিস, যেটা তোমার কন্ডিশনারের কোনো দিনই প্রয়োজন পড়বে না। তো চলো বন্ধুরা, কি ইউজ করে চুলটা silky and shiny and smooth করবো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করে দিয়ে দেখবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে বাজিয়ে দেবো, প্রত্যেকটা নোটই তোমাদের ফোনে চলে যাবে নতুন ভিডিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো কী কী জিনিস দিয়ে আমি আজকে শ্যাম্পুর সাথে মিশিয়ে চুলটাকে শাইন অ্যান্ড সিল্কি করে দেবো। তো এই দেখো, এটা হচ্ছে চায়ের লিকার, ঠিক আছে? যে কোনো চা, গুটি চা, পাতা চা দিতে পারো। এটাকে ঠান্ডা করা চা। আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি, তার জন্য এই দুটো মিশিয়ে দেবো, যেহেতু আমার চুলটা পরিষ্কার আছে, তো এটা দিয়ে আমি তোমাদের শ্যাম্পু করে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এটা মিশিয়ে নিয়ে তারপর ফিরে আসছি তোমাদের সামনে। তো দেখো, আমরা হলো চুলে সবসময় ডাইরেক্ট শ্যাম্পু দিই, এতে আমাদের চুলটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, প্লাস নষ্ট হয়ে যায়। এতে যদি তোমরা জল মিশিয়ে বা আমি যেটা দেখাচ্ছি চায়ের লিকার আর শ্যাম্পুটাকে দিয়ে ভালো করে মেখে নিয়েছি আমি, দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, খুব সফট লাগছে। বাট তোমরা নিজেরা করো, তাহলেই বুঝতে পারবে আমি কেমন। তো লাইক করে দিও, সেটাই বলছি। তো চলো চুলটাকে ধুয়ে নিয়ে, যেহেতু লম্বা চুল, এটা এটা হলো ধুতে অনেকটা সময়, তো যতটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা। তো চলো স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? তো চুলটাকে ধুয়ে নিই, তারপর তোমাদের সামনে আমি ফিরে আসছি, ঠিক আছে? রেজাল্টটা কেমন হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা একবার বন্ধুরা ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তো আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর কেউ কিন্তু স্কিপ করবে না। তো স্কিপ করে দেখো না, তোমরা যে স্কিপ করে কে দেখছো আমি কিন্তু বুঝতে পারি, তো স্কিপ একদম করবে না, তো দেখতে থাকো। এ দেখো চুলটাকে পুরো টাওয়াল টাইপিং করে নেবে, আমি গামছা দিয়ে মুড়িয়ে নিয়েছি চুলটাকে পুরো। তো তারপর দেখো চুলটাকে খুলে নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। এ দেখো চুলটাকে খুলে দিয়েছি বন্ধুরা, মানে ভেজা রয়েছে, প্রচণ্ড সফট, আর যেহেতু লং হেয়ার তো তোমাদের সামনে দিয়ে একটুখানি দেখালাম। তো চলো পুরো চুলটাকে শুকিয়ে নিয়ে এসে তোমাদের সামনে আবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, চুলটাকে কেমন লাগছে আর কেমন সফট হয়েছে দেখিয়ে নাও, কোনো জট পড়বে না। এ দেখো চলে আসলাম স্নান করে পুরো চুলের লুকে দেখতে পাচ্ছ, চুলটাকে পুরো শুকিয়ে নিয়েছি পাখার হাওয়াতে। আমি কোনো হেয়ার ড্রায়ার ইউজ করি না, কারণ চুল নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। যেহেতু আমি স্ট্রেটনিং করে আমার চুল অনেকটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি আর কোনো স্ট্রেটনার ইউজ করি না, হেয়ার ড্রায়ারও ইউজ করি না, দুটোই আমার আছে বাট আমি ইউজ করি না। তো দেখো কি সুন্দর soft and smooth and shiny হয়ে গেছে চুলটা। তোমরা নিজেরা একবার ট্রাই করো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও বন্ধুরা, শেয়ার করো। তোমাদের একটা লাইকে আমাকে প্রচণ্ড উৎসাহ বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। তো চুলটা দেখো পুরো আঁচড়ে নিলাম, আর চুল ওঠা অনেকটা বন্ধ হয়ে যাবে। তো তোমরা এটা ট্রাই করে দেখো বন্ধুরা, যখনই শ্যাম্পু ইউজ করবে তখন এই দুটো জিনিস মিশিয়ে নাও। তো দেখো খুব সফট হচ্ছে, তা তোমাদের সামনে দিয়ে দেখে নিলাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটির পাশে থাকবে। তো টাটা বন্ধুরা, এবার আমি ভিডিওটা এন্ড করছি।